দর্শক ভাইরা, আপনারা দেখতেছেন যে এখানে শিং মাছ আর মাগুর মাছ আছে নাকি?
না না ভাই, মাগুর মাছ না।
এটা দেশি সব কি এর কি বিদেশি? হ্যাঁ,
না না, এটা আপনার দেশি চাষ,
এই সব শিং মাছ। হ্যাঁ, ও সব মানে শিং মাছ।
শিং মাছ, শিং মাছ।
এটা আসলে একবার যে দেশি যে ছোট ছোট এটা না, মানে এটা শ্বাস করা, এই জন্য এই অনেক বড় বড়। এই শিং মাছগুলো আসলে শ্বাস করা, এই জন্য অনেক বড় বড় লাগতেছে। এর কিন্তু এমনি ক্যামেরাতে একটু ছোট আসে, কিন্তু এমনি অনেক বড় মাছ, অনেক বড় বড় মাছ। তো এইগুলি একটু দামটা জিজ্ঞাসা করব, উনি তো বসে রয়েছে, কাস্টমার আসছে আসছে কিনা। আচ্ছা, কেউ কি দাম করছে? হ্যাঁ,
হ্যাঁ ভাই, বেচতেছি তো, দাম হইতেছে, বেচতেছি।
একটু মানে কেমন দাম হয়েছে, কেমন দাম?
দাম তো এমনি আপনার বলতেছে, আমি চাই চারশো, কাস্টমার বলে তিনশো, সাড়ে তিনশো এরকম মানে বলতেছে। আসলে ভাই
আপনি আপনি চারশো টাকা দাম বলেন, কিন্তু কাস্টমারে তিনশো আর সাড়ে তিনশো বলে। তো দর্শক ভাইরা, চারশো টাকা দাম ওনার বলার পরে তিনশো সাড়ে তিনশো টাকা মানে মানুষের দাম বলছে আর কি, কিন্তু এখনো বেচে নাই। সম্ভবত আরেকটু বাড়লে হয়তো বেচতে পারবো এই আর কি। তখন আপনি কি করবেন পরবর্তী, যদি বেচতে পারবেন আজকে, না পরে না বেচলে বাসা নিয়ে যাবেন?
হ্যাঁ, না বেচতে আমার মাছ আমি যেহেতু লাগবো, রিস্কি আছে, আমার সমস্যা নাই। জিওল মাছ এটি না বিক্রি হইল আপনি যে যে কোনো বাই নেন চারশো করে কেজি, চারশো।
কাস্টমার আইছে, জিজ্ঞাসা করতেছে দাম।
এই তো আজকের থেকে ভাই বিশ টাকা কম নেবেন। এ এই তো ভাই, এটাই তো দুনিয়াটা ভাই, পারবো না। এ এটি আরে ভাই, এটি হলো অরিজিনাল মাছ না ভাই।
আচ্ছা, তো আপনি দেখেন বেচতে পারেন কিনা। হ্যাঁ, চেষ্টা করেন, বিক্রি হয়ে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো দর্শক ভাইরা, এই আজকের যে উনি মাছ হয়তো তো কাস্টমার দামাদামি এইমাত্র কিছু কাস্টমার আসছে, এর আগেও দামাদামি হয়েছে, তো বিক্রি এখনো হয় নাই, পরবর্তী হয়তো বিক্রি হয়ে যাবে। তো আজকের আমার এই বাজার চ্যানেলে এই দামগুলো তুলে ধরলাম দর্শক ভাইরা। তো আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।